ভগবান যে বৃন্দাবনে লীলা করলেন মা, এই রাসলীলা করার পেছনে গোবিন্দের দুটো কারণ ছিল। এক হলো বৃন্দাবনে ব্রজগোপীদের মনোবাঞ্ছা পূরণ, আর কামদেবের অহংকার চূর্ণ। কামদেবের ছিল পাঁচটি বাণ মা। এই পাঁচটি বাণের মধ্যে শ্রেষ্ঠ বাণ হলো উন্মাদ। আর এই শ্রেষ্ঠ বাণ যাকেই নিক্ষেপ করে সেই পরাজিত হয়ে যায় কামদেবের কাছে। ভোলানাথকে পরাজিত করলেন, ব্রহ্মাকে পরাজিত করলেন, বাকি থাকলো কে? বিষ্ণু, মানে আমার পরম ভগবান। এখন ভগবান তিনি কামদেবকে ডেকে বলছে, শোনো কামদেব, দুজনকে পরাজিত করেই তুমি নিজেকে বড় বীর বলে মনে করো, এখন আমি বাকি আছি। শোনো, বৃন্দাবনে যেদিন আমি রাসলীলা করব সেদিন একজন গোপী নয়, সহস্র গোপীগণকে নিয়েই আমি বৃন্দাবনে রাসলীলা করব। সেদিন তোমার যত বাণ আছে তুমি আমাকে নিক্ষেপ করবে, আর সেই দিন যদি আমাকে পরাজিত করতে পারো তবেই নিজেকে বড় বীর বলো, তার আগে বলুন এখনো আমি বাকি আছি। তা একদিকে কামদেবের অহংকার চূর্ণ, আর একদিকে ব্রজগোপীদের মনোবাঞ্ছা পূর্ণ। এই দুটি কারণে ভগবান তিনি বৃন্দাবনে রাসলীলা করেছেন। বৃন্দাবনে ব্রজগোপীগণ এক মাস তারা কাত্যায়নী ব্রত করেছিল। কেন? ভগবানকে পতিরূপে লাভ করবে বলে। এই যে অনেকে কার্তিক মাসে আমরা কার্তিক ব্রত করি না মা, দামোদর ব্রত যেটা বলি। দেখো তিনটে মাস কিন্তু আমাদের এই যে বারোটা মাসের মধ্যে তিনটে মাস শ্রেষ্ঠ বাবা। তিনটে মাস কি কি মা? বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস। কার্তিক মাসে আমরা কি করি? প্রদীপ দান করি, দীপ দান করি। মাঘ মাসে প্রাতকালে স্নান করি, যেটা ব্রহ্ম স্নান বলা হয়। আর বৈশাখ মাসে তুলসী গাছে আমরা জল দান করি। বাহ, এই তো খুব ভালো, জল দান করি, তাই তো? তার মধ্যে আজকে তিথিটা কোন তিথি বলো তো? হ্যাঁ, অক্ষয় তিথির মাহাত্ম্য জানো? এই যে অক্ষয় তিথি, তোমরা যে হরিনাম শুনছো এই তিথিতে বসে, আজকের এই অক্ষয় তিথি, অক্ষয় কথার অর্থ কি? শব্দ অর্থ কি? অক্ষয় মানে যেটা ক্ষয় হয় না। আজকের এই তিথিতে তুমি যা যা কর্ম করবে মা, যে শুভ কর্ম করবে সেই শুভ কর্মের ফলটাও তোমার অক্ষয় থাকবে, আর কেউ যদি পাপ করে সেই ফলটাও অক্ষয় হয়ে থাকবে। এই অক্ষয় তিথি, অক্ষয় তিথির অনেক মাহাত্ম্য রয়েছে। এই অক্ষয় তিথি থেকে সত্যযুগের সূচনা হয়েছিল।
এই অক্ষয় তিথি থেকে শ্রীক্ষেত্রপুরী ধামে জগন্নাথ দেবের রথ তৈরি হয়, নির্মাণ কার্য আজকে থেকে শুরু হয়। এই অক্ষয় তিথির দিন সিদ্ধিদাতা গণেশ তিনি ব্যাসদেবের মুখ থেকে মহাভারত তিনি রচনা করতে আরম্ভ করেছিলেন। তিনি বলেছিলেন আর গণেশ লেখা আরম্ভ করেছিল এই আজকের অক্ষয় তিথি থেকে। এই অক্ষয় তিথিতে দ্রৌপদীকে সূর্য দেবতা একটি অক্ষয় পাত্র দান করেছিলেন। এই অক্ষয় তিথিতে কৃষ্ণের সঙ্গে সুদামার মিলন হয়েছিল। সুদামা এই অক্ষয় তিথির দিনে গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। এই অক্ষয় তিথির দিনে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে গিয়েছিলেন, আর ভগবান কোটি কোটি সহস্রগুণ বস্ত্র দ্বারা ভক্তের লজ্জা ভগবান নিবারণ করেছিলেন। এই অক্ষয় তিথির দিন থেকেই ধনপতি যিনি কুবের, মহাদেবের সাধনা করে তিনি এই কুবের পদ তিনি স্বর্গলোকে তিনি লাভ করেছিলেন এই অক্ষয় তিথির দিন থেকেই মা। এই অক্ষয় তিথির দিনে কোনো ভক্ত কেউ যদি হরিকথা সাধন করে, কেউ যদি ভাগবত কথা শ্রবণ করে, কোনো ব্রাহ্মণকে যদি দান করে মা, যা কর্ম তুমি করবে এই অক্ষয় তিথির দিনে সেটা কিন্তু অক্ষয় হয়ে থাকবে মা। দেখো, একেতেই হরিকথা সাধন, তারপর বৈশাখ মাস, তার উপরে আবার আজকের দিনটা হলো অক্ষয় তিথি। খুবই মূল্যবান দিন মা, যে এই তিথিতে বসেই তোমরা আজকে হরিকথা সাধনে বসেছ। তাহলে দেখো, বলছে কেউ যদি ঘুমায় তাহলে সেটাও অক্ষয় হয়েই থাকবে আজকে হরি নয় না, রাধে রাধে। হ্যাঁ না, ঘুমায়নি ঘুমায়নি, সবাই জেগে আছে। তাহলে এই বৃন্দাবনের ব্রজগোপীগণ তারা কার্তিক মাসে কার্তিক ব্রত, যেটা কাত্যায়নী ব্রত করেছিলেন। কেন? ভগবানকে পতিরূপে লাভ করবে বলে। কেমন ভাবে করেছিলেন? সেই বৃন্দাবনে বালুকা রাশির মধ্যে দেবী মূর্তি তৈরি করেছিল বালুকা রাশি দ্বারা। কেমন ভাবে? কাত্যায়নে মহামায়ে মহাযোগে নদেশ্বরী নন্দগোপ শতাং দেহে পতিং মে কুরুতে নমো কাত্যায়নে
মহাযোগিনী নদেশ্বরী নন্দ গোপ সুতাং দেবী প্রতিমে কুরুতে নমঃ।
হে মা কার্তিক মাসে মা কাত্যায়নী দেবীর ব্রত উদযাপন করলেন। বৃন্দাবনের অসংখ্য ব্রজাঙ্গনাগণ আপন আপন শয্যা পরিত্যাগ করে ব্রহ্ম মুহূর্তে যমুনায় স্নান করে সেই যমুনার বালুচরে তৈরি করলেন এক দেবী মূর্তি, অষ্টভুজা মা কাত্যায়নী। সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি প্রদান করে বলো লগ্নি প্রীত বাসে চাইলেন তারা বর, হে মা কাত্যায়নী, হে মা মহামায়া, হে মা মহাযোগিন নাদেশ্বরী, তুমি আমাদের এই বর দাও, আমরা যেন নন্দের নন্দন কৃষ্ণকে পতি রূপে লাভ করতে পারি। মা কাত্যায়নী দেবী হলেন তুষ্টা, আবির্ভূত হলেন সেই যমুনার বালুচরে। আশীর্বাদ করে বললেন, হে ব্রজাঙ্গনাগণ, আগামী শারদীয়া পূর্ণিমা তিথিতে তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। আজ সেই রজনী, আজ সেই লগ্ন, আকাশে পূর্ণ চাঁদের উদয় হয়েছে, আলোয় আলোকিত হয়ে উঠেছে সমস্ত বৃন্দাবন। চারিদিকে নানা জাতের পুষ্প বিকশিত, ফুলের গন্ধে মাতোয়ারা ভ্রমরকুল। এহেন শোভাময় রজনী দর্শন করে ভগবান মেতে উঠিলে। মা কাত্যায়নী দেবী আবির্ভূত হয়ে বললেন, হে ব্রজাঙ্গনাগণ, আগামী শারদীয়া পূর্ণিমা তিথিতে তোমাদের মনোবাঞ্ছা আমার গোবিন্দ পূর্ণ করবে। আজকে সেই শরৎকালের উৎফুল্লময় সেই রজনী ভগবান ব্রজগোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করবে বলে মুরলীটি করে নিয়ে ভগবান চলেছে বনপদ ধরে। মা ভগবান চলেছে। তা বনের শোভাটা কেমন হয়েছে মা? আজ ব্রজগোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করবে বলে ভগবান মা যোগমায়া যোগেশ্বরীকে স্মরণ করলেন। কেমন ভাবে? ভগবান তারাত্রি শারদ ফুল্ল মল্লিকা
ভগবান
নিতাই গৌর হরি হরি
পিতা রাত্রি শারদ ফুল্ল মল্লিকা
বিক্ষরন্ত মনশ্চক্রে যোগ মায়ামুপাশ্রিতা
বিচরন্তম মনশ্চক্রে যোগ মায়ামুপাশ্রিত
ভগবান পিতা রাত্রি শারদ ফুল্ল মল্লিকা
ভগবান পিতা রাত্রি শারদ ফুল্ল মল্লিকা
ভগবান ভগবান ও পিতারাত্রি মানে ভগবান হয়ে ও পিতা রাত্রি, কোন রাত্রি না শারদ উৎফুল্ল মল্লিকা, সেই শরৎকালে উৎফুল্লময় রজনী দর্শন করে বিক্ষরান্তম মনশ্চক্রে ভগবানের আজকে বিশেষ করে বিলাস করবার বাসনা জন্মালো। তাই মা যোগমায়া মুপাশ্রিতা, ভগবান মা যোগমায়াকে আশ্রয় করলেন। যোগমায়াকে আশ্রয় করে মুরলীটি করে নয়ে ভগবান চলেছে ব্রজগোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করবে বলে। তা ভগবান যে মনোপথ ধরে যাচ্ছে মা, বনের শোভাটা কেমন হয়েছে জানো মা? আজকে মহাজন তিনি দর্শন করে পদাবলিতে তিনি পদ লিখছেন। কি বলছে? বনের শোভাটা কেমন হয়েছে জানো জানো? এবার শরদ চন্দ্র পবন মন্দ শারদ
কিবা শারদ চন্দ্র পাবন বন্দ
বিপিনে ভরালো কুসুম গন্ধরে, আহারে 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 কিবা
শারদ চন্দ্র পাবন মন্দ বিপিন বাজাল কুসুম গন্ধ রে আহারে আহারে আহারে
কিবা।
ফুল মল্লিকা মালতে জ্যোতি,
ফুল মল্লিকা মালতী জুথি,
কিবা ফুল মল্লিকা মালতে জ্যোতি,
ফুল মল্লিকা মালতী জুথি,
মত্ত মধু কর ভরণে, মত্ত মধু কর
বরণী
আর মত্ত মধু কর ভরণে।
আজ মর্ত মধুকর ভরণী,
হলো ধরে ভ্রমর মেতে উঠেছে, ভ্রমর মেতে উঠেছে,
মত্ত মধু ভ্রমণ
মত মধুকর মত মধুকর মত মধুকর।
ভ্রমর মেতে উঠেছে, ভ্রমর মেতে উঠেছে, ভ্রমর মেতে উঠেছে রে।
রে, আহারে আহারে আহারে।
আ আজ মাতাল ভ্রমর গুনগুন করে,
মাতাল ভ্রমর গুন গুন করে,
মাতাল ভ্রমর গুনগুন করে,
আজ মাতাল ভ্রমর গুনগুন করে,
বেশি মধু পেয়েছে বলে মাতাল ভ্রমর গুনগুন করে।
বেশি মধু পেয়েছে বলে মাতাল ভ্রমর গুনগুন করে।
আজ বেশি মধু পেয়েছে বলে মাতাল ভ্রমর গুনগুন করে।
আজ বেশি মধু পেয়েছে বলে,
আজ মাতাল ভ্রমর গুনগুন করে।
আজ বেশি মধু পেয়েছি,
হরি হরি।
আজ মাতাল ভ্রমর গুনগুন করে,
আজ বেশি মধু পেয়েছি,
আজ মাতাল ভ্রমর গুনগুন করে, আজ মাতাল ভ্রমর গুনগুন করে,
বেশি মধু পেয়েছে, বেশি মধু পেয়েছে বলে
আজ মাতাল ভ্রমর গুনগুন করে।
আজকে কি বলছে মা? বেশি মধু পেয়েছে বলে মাতাল ভ্রমর গুনগুন করে। কথাটা বোঝে না মা? কি বললো? মাতাল ভ্রমর গুনগুন করে, তাই তো? একটা ভ্রমরের কাজ কি মা? ফুল থেকে মধু সংগ্রহ করা। কিন্তু আজকে কিন্তু ভ্রমর মধু সংগ্রহ করছে না, ফুলের কাছে যে গুনগুন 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 করছে। ফুলগুলো ভ্রমরকে ডেকে বলছে, ওরে ভ্রমর, নিত নিতই তো তুই মধুপান করিস, আমাদেরকে উচ্ছিষ্ট করে দিস। দেখ আজ আমরা বড় আশা করে ফুটে আছি, গোবিন্দ সেবায় লাগবো বলে, আজ যেন আমাদেরকে উচ্ছিষ্ট করে দিস না ভ্রমর। ভ্রমর ফুলকে ডেকে বলছে, না গো, আজ আমি তোমাদেরকে উচ্ছিষ্ট করতে আসিনি, এসেছি কেন জানো? তোমাদেরকে সাবধান করতে। ফুলগুলো বলছে কি সাবধান করতে? ভ্রমর ফুলগুলোকে ডেকে ডেকে বলছে, শোনো, আজকে তোমাদেরকে কি সাবধান করতে এসেছি জানো? দেখো যেন মধু ঝরে পড়ো না।
দেখো জানো মধু ঝরে পড়ো না,
হরি হরি দেখো যেন মধু ঝরে পড়ো না,
বলি দেখো যেন মধু ঝরে পড়ো না,
মধু ঝরে গেলে সেবায় লাগবে না। দেখো যেন মধু ঝরে পড়ো না,
মধু ঝরে গেলে সেবাই লাগিবে না।
হরি
দেখো জানো মধু ঝরে পড়ো না,
মধু ঝরে গেলে সেবায় লাগবে না, ভবে আসা যাওয়া সার হবে।
আর ঝরে গেলে সেবাই লাগিবে না,
হরে হরি ভবে আসা যাওয়া সার হবে।
ঝরে গেলে সেবাই লাগিবে না,
হবে আসা যাওয়া সার হবে,
আর ঝরে গেলে সেবাই লাগিবে না,
হবে আসা যাওয়া সার হবে,
ঝরে গেলে সেবাই লাগবে না,
হবে আসা যাওয়া সার হবে।
ঝরে গেলে সেবাই লাগবে না।
বলি দেখো যেন মধু ঝরে পড়ো না।
কি বললো মায়েরা? মধু ঝরে গেলে সেবায় লাগবে না, তাই না?